আমার রচিত কবিতা ইত্যাদি-ফিত্যাদি। গন্ডগোলটা বোঝা গেল, ফন্ডগোলটা কি? নদু বলল, আমিও ঠিক বুঝতে পারিনি। কি করব কি করব, কার কাছে যাই? এর মধ্যে শোনা গেল কাপড় চোপড় নাই। কাপড় আছে বস্তা ভরা, চোপড় কই পাবো? ভাবো ভাবো কদু মামা, সময় নিয়ে ভাবো। সময় টময় নাইরে ভাগ্নে, চষতে হবে বই। ছাগল দিয়ে চাষ হয় না, কি যে করি মুই। গরু টরু কিনতে যাব উদয়পুরের হাটে, গরুর দালাল বসে আছে খেয়াপাড়ের ঘাটে। দালাল টালাল ধরো না, বলি তোমার ঠাই, গরু গছিয়ে দিতে ওরা বাপকে বলে ভাই। লাঠিতে সুই লাগিয়ে টেলা গরুর লেজে এমনভাবে খোঁচা মারে, গরু ছোটে তেজে। ওদের কথায় গরু কিনলেই সাড়ে সর্বনাশ, গরুর সেবা করতে করতে হবে না ভুঁই চাষ। ঠিক বলেছিস ভাগ্নে তুই, চুপচাপ যাই, দালাল ছাড়া কিনব গরু যদি পথে পাই। বোকামির এলাজ নাই, ডাক্তার বুদ্ধি ফেল, কুত্তার লেজ সোজা হয় না যতই দাও তেল। মিথ্যে কিন্তু আদি পাপ, সরলতায় পুণ্য, সব ধরনের বাহাদুরি মরণের পর শূন্য। আলো টালো যাই বলো, জীবন ঘিরে রয়, মরার পরে একই জগৎ, সবই আধারময়।